নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওকে লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটা অবশ্যই প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটি কপার নিকেলের 5 টাকার কমেমোরেটিভ কয়েন দেখাবো এবং তার বিশদ বিবরণ আপনাদের জানাবো। Mother health is child health এই কমেমোরেটিভ কয়েনটি আরবিআই রিলিজ করে 1996 সালে ইন্ডিয়ার তিনটি মিন্ট থেকে, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা মিন্ট। কপার নিকেলের কয়েনের ওজন হচ্ছে 9 গ্রাম 23 millimetre, circular coin, security edge আছে। সব কয়েন মার্কেটে কিন্তু বিক্রি হয় না, তার মধ্যে বেশ কিছু কয়েন আছে যেগুলো বেশ উঁচু দামে মার্কেটে বিক্রি হয়। তার মধ্যে মাদার অ্যান্ড চাইল্ডের একটি মিন্টের কয়েন অবশ্যই বেশি দামে বিক্রি হয়। বোম্বে মিন্টের এই কয়েনটির দাম হচ্ছে সর্বনিম্ন 25 টাকা, তারপর 50 টাকা, 75 টাকা এবং 250 টাকা একটি কয়েনের দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম হচ্ছে একই দাম বোম্বে মিন্টের মতো 25 টাকা, 50 টাকা, 75 টাকা এবং 250 টাকা প্রতি পিস কয়েন। নয়ডা মিন্টের কয়েনের দাম হচ্ছে 25 টাকা, 50 টাকা, 100 টাকা এবং 500 টাকা। এই তিনটে মিন্টের কয়েনই কিন্তু স্কেয়ার কয়েন, যার ফলে ইউএনসি কয়েনের দাম 250 থেকে 500 টাকা প্রতি পিস মার্কেটে বিক্রি হয়। আমি কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু আপনাদের কাছে এই কয়েন যদি থাকে অবশ্যই সেটা জেম ইউএনসি হতে হবে এবং সেটা যখন আপনারা কোনো কালেক্টর বা কোনো সেলারের কাছে বিক্রি করতে যাবেন তারা কিন্তু এই দামে আপনাদের কাছ থেকে সংগ্রহ করবে না। তার কারণ কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেই দামে বিক্রি করার জন্য তারা আপনাদের কাছ থেকে এই কয়েন অনেক কম দামে কিনবে এবং জেম ইউএনসি কয়েন যদি হয় তাহলে অবশ্যই আপনারা দরদাম করে একটু হয়তো বেশি দাম পেতে পারেন। তাই সবসময় মনে রাখবেন একটা কথা, জেম ইউএনসি কয়েনের দাম সবসময় বেশি হয় এবং সেগুলোই কালেক্টর, সেলার, ডিলার যারাই হোক না কেন সেই কয়েনগুলো পছন্দ করে এবং সেগুলো তাদের মনের মতো দাম হলে তবেই তারা সংগ্রহ করে। এই জন্য বন্ধু, যে কয়েনই হোক সেটা যদি বিক্রয়যোগ্য হয় অবশ্যই সেই কয়েনটা জেম ইউএনসি হলে তবেই কিন্তু তারা কিনবে, নচেত সাধারণ কয়েন যেগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো অতিমাত্রায় ব্যবহার হয়েছে, সেই সব কয়েন কিন্তু চট করে কেউ কিনতে চায় না এবং সেগুলো অনেক বেশি দামেও কিন্তু বিক্রি হয় না, সেগুলো মিনিমাম একটা দামে মার্কেটে বিক্রি হয়। তাই বন্ধু, আপনাদের কাছে আরও একটা অনুরোধ, দয়া করে আমাকে কেউ কয়েন কেনার জন্য অনুরোধ করবেন না। আমি কয়েন অনলাইন থেকে কিনি না এবং কোনো দিনও কিনবো না। আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।